নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharyaর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সেই ভালোবাসা। ভালোবাসা ছাড়া আছে কি? সত্যি ভালোবাসা ছাড়া কিছু নেই। কিন্তু সেই ভালোবাসার সম্পর্ক যখন শেষ হয়ে যায়, সেই ভালোবাসার মানুষটা যখন তোমাকে ছেড়ে চলে যায়, সে অন্য কারোর কাছে, অন্য কারোর হয়ে তার কাছে থাকতে চায়, তোমাকে ভুলে গেছে, ভুলে যেতে চায়। কে তুমি? তুমি হয়ে গেছো তার কাছে আননোন পার্সন। ভালোবাসার সম্পর্ক তৈরি করেছিলে, কিন্তু বর্তমানে না পারছো তার সাথে সম্পর্ক রাখতে, তার কাছ থেকে না পাচ্ছ রেসপেক্ট, না পাচ্ছ সম্মান, না পাচ্ছ ভালোবাসা, না পাচ্ছ আন্তরিকতা, শুধু অবজ্ঞা, অবহেলা, অপমান। এইভাবে তার জীবনটা চলতে পারে না। ইমিডিয়েট স্টপ করতে হবে। আর এই স্টপ করার জন্যই কি করবে না, তার ছবির চারিদিকে একটা জিনিস ঘুরিয়ে দাও, দেখবে 24 ঘন্টার মধ্যে সে তোমার কাছে আসার জন্য ছটফট করবে। তোমাকে ছাড়া সে একটা মুহূর্ত থাকতে পারবে না। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, প্রেম, প্রণয়, প্রীতি, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা, শত্রুতা, বিবাদ, ক্লেশ, হিংসা, মারামারি, বিভিন্ন ঘটনা আমাদের জীবনে ঘটে থাকে, জীবনটাকে অতিষ্ঠ করে তোলে। তার মধ্যে একটা মেজর প্রবলেম, সমস্যা হচ্ছে ভালোবাসার সমস্যা। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, প্রেম প্রণয়ের সম্পর্ক এবং বিবাহের পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, তার বাইরে রয়েছে আত্মীয়তা, বন্ধুত্বের সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক। যে কোনো জায়গা থেকে তুমি যদি বারে বারে অপমানিত হও, যদি কেউ তোমাকে ইগনোর করে চলে, যদি কেউ তোমাকে অ্যাভয়েড করে চলে, যদি তুমি তার কাছে পাত্তা না পাও, তখন মনে হয় এই পৃথিবীর আমি বোধহয় এক আশ্চর্য বস্তু যে আমাকে পছন্দ করে না, ভালোবাসে না। মনে মনে বিতৃষ্ণা এসে যায়, ঘেন্না এসে যায় নিজের জীবনের প্রতি, লোনলিনেস ফিল করতে হয়, একাকিত্ব, মেন্টাল ডিপ্রেশন এসে যায়। না, চুপ করে বসে থাকলে হবে না, তার জন্য করতে হবে ক্রিয়া। কি করতে হবে? অত্যন্ত সহজ সরল উপায় করে দিচ্ছি তোমাদের জন্য, তোমাদের হাতে তুলে দিচ্ছি। যে সমস্ত মানুষকে দিয়েছি এই প্রয়োগ পদ্ধতি, তারা প্রত্যেকে উপকৃত। আজকে তোমাদের হাতে তুলে দিচ্ছি, যে কোনো দিন এই ক্রিয়াটা করতে পারবে। সূর্যাস্তের পর থেকে যে কোনো সময় তুমি এই ক্রিয়াটা করতে পারবে। তার জন্য প্রয়োজন হচ্ছে তোমার মোবাইলে থাকা তোমার boyfriend, girlfriend, husband, wife, lover, friend, যার ছবি আছে তার ছবিটাকে দরকার হয় প্রিন্ট আউট করিয়ে নিতে হবে। প্রিন্ট আউট করিয়ে নেওয়ার পর যে কোনো একটা ঘরের মধ্যে মেঝেতে বসবে, যেদিকে মুখ করে আসন বিছিয়ে বসবে। বসে কি করবে না, ছোট্ট একটা মাটির পাত্র সংগ্রহ করে রাখবে, একটা ম্যাচিস বক্স, তার সাথে সাথে এই অল্প পরিমাণে একটু কর্পূরের টুকরো এবং দুটো ফুলযুক্ত লবঙ্গ। কি বলেছি? যে কোনো দিন সূর্যাস্তের পর থেকে যে কোনো সময়, যত রাত্রি হোক, যেখানে বসেছ তোমার সামনে তার ছবিটাকে রাখলে এবং মাটির পাত্রের মধ্যে কর্পূরটা দিয়ে দিলে, ফুলযুক্ত লবঙ্গ দুটোকে দিয়ে দিলে। দিয়ে কি করবে? পুরুষ নারী উভয় ক্ষেত্রেই বলছি, ডান হাতে ধরবে সেই পাত্রটাকে, ধরে কি করবে, এরম ভাবে ধরবে, ধরে ওই যে ছবিটা আছে প্রিন্ট আউট করানো ছবি, কারণ মোবাইলের ক্ষেত্রে অসুবিধা হবে, ওই ছবির চারিদিকে ঘড়ির কাঁটা যেরম ভাবে ঘোরে, অর্থাৎ ক্লকওয়াইজ কি করবে, 7 বার ঘোরাবে।
সাতবার যখন ঘোরাচ্ছ তখন তুমি কি করছো না, ওই মন্ত্রটাকে তুমি সাতবার, একবার ঘোরাচ্ছ মন্ত্রটা বলতে বলতে হয়ে গেল, এইখান থেকে শুরু এখানেই শেষ। আবারও একবার মন্ত্রটা বলতে বলতে ঘোরাচ্ছ, ওই মাটির পাত্রটার ওর মধ্যে কর্পূরও আছে, ফুলযুক্ত দুটো লবঙ্গও আছে। এইভাবে সাতবার মন্ত্রটা বলতে বলতে সাতবার ক্লকওয়াইজ ছবির চারপাশ দিয়ে ওই মাটির পাত্রটাকে ঘুরিয়ে তুমি কি করবে, তোমার সামনে রাখবে। দরকার হয় ছবিটাকে একটু এগিয়ে নাও, ছবি, তারপরে হচ্ছে মাটির পাত্রটা, তারপর তুমি বসে আছো দেশলাই বাক্সটা দিয়ে একটা দেশলাই কাঠি বের করে কি করবে, ওই আগুনটাকে জ্বালিয়ে দেবে। যখন আগুনটাকে জ্বালাবে, আগুনটা জ্বলবে, জাস্ট সাতবার ওই মন্ত্রটাকেই আবারও বলবে। যখন বলবে তখন অবশ্যই বসকারীর মুখটাকে ভালো করে স্মরণ করবে। তাহলে মন্ত্রটা দুবার বলছো, একবার যখন ঘোরাচ্ছ এবং যখন জ্বলছে। দরকার একটু বড় পাত্র নেবে, একটু বেশি পরিমাণে কর্পূরও নেবে, বা ফুলযুক্ত লবঙ্গ নেবে মাত্র দুটো। তো এই মন্ত্রটা সাতবার বলা আবার হয়ে গেল। তারপর তুমি কি করবে, ওই যে ছাইটা থাকছে, ছাই সমেত মাটির পাত্রটাকে তুমি তোমার বাড়ির যে কোনো কোণে লুকিয়ে রেখে দিচ্ছ সেদিনটার জন্য। তারপরের দিনকে তুমি তোমার সময় অনুযায়ী তুমি কি করবে, ওই মাটির পাত্রটা যার মধ্যে লবঙ্গ এবং কর্পূরের যে ছাইটা আছে, কোনো একটা ভালো গাছের গোড়ায়, অশ্বত্থ গাছ হোক, বট গাছ হোক, কলা গাছ হোক, নিম গাছ হোক, পাকুড় গাছ হোক, আম গাছ হোক, এইরকম কোনো গাছের গোড়ায় বসিয়ে দিয়ে চলে আসবে, যাতে কেউ দেখতে না পায় সেই রকমভাবে। অত্যন্ত সিম্পল রেমেডি, বাট চমকপ্রদ, শক্তিশালী, মহাশক্তিশালী প্রয়োগ পদ্ধতি আমি তোমাদের হাতে তুলে দিলাম। করো, একদিনই ক্রিয়াটা করবে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে, নিজের আত্মবিশ্বাসটাকে পূর্ণ মাত্রায় বজায় রেখে ক্রিয়া করবে, রেজাল্ট অবশ্যই পাবে। প্রত্যেককে বলবো, যারা প্রথম দেখছো, নতুন দেখছো চ্যানেলটা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও তোমরা ভিডিওগুলো অনায়াসে দেখতে পাও এবং অবশ্যই সবার কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। এরপর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে তারপরে ওই ছবিটাকে, কাজটা হয়ে যাবার পর সঙ্গে সঙ্গে ছবিটাকে যে কোনো তোমার বই হোক, ডায়েরি হোক, ম্যাগাজিন হোক, তার মধ্যে ছবিটাকে রেখে দাও। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ, ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ, ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ। এই মন্ত্রটাই প্রথমে সাতবার বলছো যখন ঘোরাচ্ছ, আবার যখন আগুনটা জ্বালাচ্ছ সাতবার মন্ত্রটাকে উচ্চারণ করছো। একদিনই এই ক্রিয়াটা করবে।
রাত্রেবেলায় বলেইছি যে ক্রিয়াটা করবার পর বাড়ির ওই যে রুমে করছো সেই রুমের মধ্যে যে কোনো একটা জায়গায় একটা কোণে লুকিয়ে রেখে দিচ্ছ। দেখো ক্রিয়া কমপ্লিট হতে না হতেই এতটাই শক্তিশালী তন্ত্রোক্ত ক্রিয়া, তার ফোন আসবেই, সে তোমার কাছে নিজেকে সারেন্ডার করবেই, সে তার ভুলটাকে স্বীকার করবেই এবং একটা কথাই বলবে, আমি যে তোমার, শুধু আমি যে তোমার। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয় হোক, জয় বাঙালি হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।